আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার দেশি মুরগিগুলো কিভাবে আমার হাত থেকে খাবার খায়, সেই দৃশ্যগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। তো চলুন আপনাদেরকে দেখাই আমার দেশি মুরগিগুলো কিভাবে হাত থেকে খাবার খায়, সেই দৃশ্যগুলো, সুন্দর মুহূর্তগুলো আপনাদের দেখে ভালো লাগবে এবং আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। আশা করি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, আপনাদের সাপোর্ট কামনা করতেছি। তো দেখতে থাকুন কিভাবে কি হচ্ছে, কিভাবে খাচ্ছে এবং মুরগিগুলো কীরকম দেখতে, আপনাদের কোন মুরগিটা বেশি পছন্দ সেগুলো আমাকে জানাবেন। তো চলুন আমরা দেখতে থাকি ভিডিওটা।
এই দেন, এই দেন।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখেছেন কিভাবে আমার দেশি মুরগিগুলো আমার হাত থেকে খাবার খায়, কতটা আনন্দিত তারা। তো ভিডিওটা দেখে হয়তো আপনারা আনন্দিত হয়েছেন। তো এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার ভিডিওটি আগে পাওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভুল ত্রুটি মার্জনা করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।